আপনাদেরকে যে জীবনের দিকে ঠেলে দেওয়া হয়েছে সেটা কোনো অনিবার্য ব্যাপার ছিল না। এই জীবন আপনাদের প্রাপ্য ছিল না। ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছি আমরা, পাকিস্তানের প্রায় উপনিবেশিক শাসন শোষণের বিরুদ্ধে তেইশ বছর লড়াই করেছি। চুয়ান্ন বছর হয়ে গেছে বাংলাদেশে, সেই বাংলাদেশের শ্রমিকরা আজকে দাবি করতে হচ্ছে যে আমার মজুরি একশো আটাত্তর টাকা দাও। এর চেয়ে লজ্জার, ঘৃণা, ক্ষোভের আর কোনো বিষয় থাকতে পারে না। বাংলাদেশ কি গরিব দেশ? বাংলাদেশ গরিব দেশ নয়। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে একুশটা পরিবার আছে। এই একুশটা পরিবারের সম্পদের পরিমাণ প্রায় পাঁচ হাজার কোটি টাকা। এক একটা পরিবার, এক একটা প্রতিষ্ঠান, চিন্তা করেন পাঁচ হাজার কোটি টাকা সম্পদের মালিক তারা। শুধুমাত্র শেখ হাসিনা বলে বাংলাদেশ থেকে যে সম্পদ পাচার হয়েছে সেটার পরিমাণ আঠাশ লক্ষ কোটি টাকা। তাহলে দেশ গরিব বলে আপনারা গরিব, দেশ এটা একটা মিথ্যাচার, একটা ভণ্ডামি, লক্ষ কোটি গরিব মানুষের সাথে একটা প্রতারণা। আপনাদেরকে ঠকানো হয়, আপনাদের যে অধিকার সে অধিকার কেড়ে নেওয়া হয় এবং আপনাদেরকে এরকম একটা জীবনের দিকে ঠেলে দিয়ে তারা এরকম কোটি কোটি টাকার মালিক হতে পারে। মজুরির দাবি যখন আপনারা করেন তখন বলে মজুরি বাড়ালে আমরা কেমন করে চলবো। কতদিন আন্দোলন করার পর আপনাদের মজুরি বাড়িয়েছে পঞ্চাশ টাকা। মালিকরা কি খুব অসহায় গরিব হয়ে গিয়েছে? মালিকরা খেতে পারে না এরকম কি অবস্থা হয়েছে? বাস্তব চিত্র এরকম না, বরং এই ঠকিয়ে ঠকিয়ে তারা সম্পদের পাহাড় করে। আমরা সমস্ত ক্ষেত্রে দেখি। এজন্য আমরা আপনাদের অধিকারের জন্য আন্দোলন করতে গিয়ে দেখি মালিকরা বলে বেতন বাড়ালে আমাদের কিভাবে চলবে। গার্মেন্টস শ্রমিকদের যখন আমরা আন্দোলন করতে যাই তখনও তারা একই কথা বলে, বেতন বাড়ালে তাদের কিভাবে চলবে। অথচ আমরা দেখি তাদের হাজার হাজার কোটি টাকা, সেই টাকার কোনো অভাব হয় না। ফলে দেশ গরিব বলে আপনি গরিব, এই কথা ঠিক না। এই কথাটা আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে যে আমাদের অধিকার সেই অধিকার কেড়ে নেওয়া হয়। আর আমাদেরকে বুলি শেখায় যে পরিশ্রম করলে ভাগ্যের পরিবর্তন হবে। পরিশ্রম করলে ভাগ্যের পরিবর্তন হয় না। তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছেন আপনারা।